সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল বাপের বাড়ি থেকে চলে আসলাম, সকাল সাতটা বাজে এখন বাড়ি চলে এসেছি। তো সকালে আসতে হয় আমার, এইভাবে করেই যাই। শনিবার দিন আমি বিকেলবেলায় যাই আর সোমবার দিন সকালেই চলে আসতে হয় আমাকে। তো আজকে হচ্ছে বুধবার। তো গতকালকে তো বিশ্বকর্মা পুজো ছিল, তো মানু আর ওর বাবা কালকে গিয়েছিল বিকেলবেলা। তো আজকে সকালবেলায় চলে আসলাম, ডিউটি যেতে হবে। তো এসেই আমি আগে হাত পা ধুয়ে নিয়েছি, ড্রেসটা এখন চেঞ্জ করিনি, হাত পা ধুয়ে নিয়ে আগে পর্দাগুলো বেঁধে দিচ্ছি, জানালাগুলো খুলে দিই, তাহলে একটু হাওয়া বাতাস আসবে। নয়তো দেখছো কত রোদ উঠেছে আজকে সকাল সকাল। আর এই বিছানাটার মধ্যে না পুরো রোদ লাগে আর গরম হয়ে যায় বিছানা। তো বিছানাটাও এখন ঠিকঠাক করে নিলাম, জানলাগুলো খুলে দিয়েছি, বিছানাটা একটু টেনে টুনে দিই। তো দেখো সকাল সকাল এসে বাড়ির নিজের কাজে লেগে পড়েছি। তা আমি শুধু একাই না, সবাই, মানুর বাবা, মানু, সবাই সবাই মিলে কাজ করছি আজকে, যেহেতু বেলা হয়ে গেছে। তো প্রথমে আমি ভাবলাম যে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, যেহেতু বাসি ঘর পড়ে আছে, তো ঘরটা আগে ঝাড় দিচ্ছি। আর সামনের দিকের উঠোনটা না কে জানি ঝাড় দিয়েছে, মনে হয় আমার শাশুড়ি মাই দিয়েছে। তা আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে ভেতরের উঠোনটা আমি ঝাড় দিয়ে নেব। আর মানু বাবা ওখানে সবজি টবজিগুলো ঢালছিল, মানে আসার সময় বাজার করে আনা হলো তো আসার পথে, তো নিয়ে আসা হলো, সেগুলোই ঢালছে। তো দেখো গতকালকে খিচুড়ি রেখে দেওয়া হয়েছিলো, বিশ্বকর্মা পূজার খিচুড়ি দিয়েছিলো, তো ওইগুলো রেখে দেওয়া হয়েছিলো ফ্রিজে। তো মা আসার সময় দিয়ে দিল, বললো যে নিয়ে যা, তোর বাড়িতে সবাইকে দিবি। তো সবাইকে দিয়ে টিয়ে একটু বেঁচেছিলো, ওইটাই আমি আর মানু বাবা খেয়ে নিলাম। তো মানু বাবা মাছগুলো আমাকে কেটে দিচ্ছে। আসার সময় বাবা মাছগুলো দিয়ে পাঠিয়েছে, বাবা বললো যে নিয়ে যা, কী রান্না করবি না করবি। তারপরে মানু এদিকে ফুলগুলো পেড়ে নিচ্ছে। মানু খেয়ে নিয়েছে খিচুড়ি, আর ওর ঠাকুমাকে দিয়েছিল, তারপরে ওর জেঠিমাকেও দিয়েছিল।
দিয়ে যেটুকু বেঁচেছে ওটুকু আমরা খেলাম। তো তারপরে দেখো দুর্গা জবাগুলো কিন্তু আমাদের গাছের, আর ওই থোকা জবাগুলো হচ্ছে ওর জেঠিমাদের বাড়ির, মানুর জেঠিমাদের। তারপরে মানুর বাবা চলে গেল মাঠের দিকে, ও তো প্রতিদিন সকালে যায়, যেহেতু আজকে বেলা হয়ে গেছে, তো বেলা হয়ে গেছে কতটা দেখো রোদ উঠেছে একদম, রোদের মধ্যে অনেকটা কষ্ট হয়, সেজন্য না সকালেই যায়, ভোরবেলা উঠেই কাজ করতে চলে যায় মাঠের দিকে, যা কাজ থাকে।
পুড়িয়া এগুলোকে বলে।
তো দেখো পাট শাকগুলো অনেকটা হয়েছে আমাদের, তো এতগুলো পাট শাক আমরা খেয়ে শেষ করতে পারবো না, তাই দেখা যাক বিক্রি করে দেবে বলছে মানু বাবা, কিছুটা খাওয়ার জন্য রেখে বাকিটা বিক্রি করে দেওয়া হবে। তার বেগুনের গাছগুলোতে না দু চার দিন বৃষ্টি পড়েছে খুব, তার জন্য জঙ্গল হয়ে যাবে, সেই জন্য মানু বাবা না হাল দিচ্ছিলো। আর যেটুকু থাকবে গোড়ার দিকে ওই কটা জঙ্গল আমাদের উঠিয়ে ফেলে দিতে হবে, তা হাল দিতে থাকলে জঙ্গলটা ভালো অত হয় না, আর যেহেতু বৃষ্টি পড়েছে না জঙ্গল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর দেখো লঙ্কার গাছগুলো মনে হয় হবে না, যা হোক কয়েকটা হলেও তো হবে খাওয়ার মতন। তো বেগুন গাছটা গাছের গোড়াগুলোতে ওর বাবা হাল বয়ে দিচ্ছে। তো মানু পাট শাক তোলার জন্য গেছিলো আর কি, পাট শাক তুলে ওর বাবা দিয়েছে,
কিছুই দেখতে পাচ্ছি না আমি রোদের মধ্যে মোবাইলটাতে।
তো ওগুলো নিয়ে বাড়ি চলে আসবে ও। দেখো মানু পাট শাকগুলো নিয়ে চলে এসছে বাড়ি। তো আজকে পাট শাক ভাজা করব আর লাউ ঘন্ট করবো, আর মাছ কেটে তো দিলই দেখলে, ওটা বাম মাছ ছিল, আলু দিয়ে বাম মাছের চচ্চড়ি মতন করব। তো প্রথমে লাউটাকে কেটে নিচ্ছি। তো এই গরম, এত তীব্র গরম, গরমে কাজ করতে করতে না আমাদের নাজেহাল অবস্থা হয়ে গেছে, কিন্তু না করলেই নয়, কী করা যায় বলো, সংসারের কাজ তো করতেই হবে। তো তিনজনে মিলেই আজ কাজে লেগে পড়েছি। তো আমি এদিকে লাউটা কাটছিলাম, তো মানুকে বললাম পাট শাকগুলো আমাকে একটু বেছে দে, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে আমার কাজ করতে। তো আমি লাউটাকে প্রথমে ছুলে নিয়ে আগে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে কেটে নেবো। কাটার পর আর ধোয়ার দরকার নেই, কেননা লাউ থেকে অনেক জল বেরোয়, তো কাটার পরে ধুলে আরও বেশি জল বেরোয়, সেই জন্য আমি ছিলে নিয়ে তারপরে কাটছি। আর লাউয়ের খোসাগুলো রেখে দেবো, লাউয়ের খোসাগুলো ভাজা করবো আলু দিয়ে পরের দিন। তো দেখো আমি লাউ কাটছিলাম আর মানু আমাকে শাকগুলো কেটে দিচ্ছিলো, কেটে তো নয় মানে বেছে দিচ্ছিলো আর কি। তারপরে আমার যা এসেছিলো ওর মেয়েটাকে নিয়ে, তো ওকে আমি একটু কোলে নিলাম বাচ্চাটাকে, যে বাচ্চাটা আমার কাছে ছিল প্রথম থেকেই, তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। ও জন্মের পর থেকে ও আমার কাছে ছিল, ওর মা যেহেতু অসুস্থ ছিল তাই আমার কাছেই ছিল, এখন ওর মা ভালো হয়ে গেছে। তো আমার লাউ কেটে নিয়েছি, আর আর মাছের ঝোলের জন্য আলুটা কেটে নিয়েছি। মাছ তো ঝোল করবো না, একটু চচ্চড়ি মতন করবো। তো সবার প্রথমে আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর হামল দিস্তার মধ্যে না আদা আর দুই তিন কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। এই পর্যায়ে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশি ঝাল আমরা খাই না, তো লঙ্কার গুঁড়ো আর জিরে দিয়ে জিরে গুঁড়ো দিয়েছি। তারপরে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে জল দিয়ে দিলাম, একটু বেশি করে জল দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে আর একটু গ্রেভি থাকবে। তখন আমি ভাবছিলাম যে ঝোল মতন করব, কিন্তু একদম শুকিয়ে গেছে, তার জল দিলাম না, জল দিলে পরে এ হয়ে যাবে। তো আমি তারপরে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে গ্যাসে কিন্তু আমি লাউ ঘন্টটা আগেই বসিয়ে দিয়েছিলাম। তো ভাতে উনুনে জাল দিয়ে দিলাম, মানে একটা খড়ি ঢুকিয়ে দিয়েছি। ততক্ষণ আমি ভাবলাম যে কাপড়গুলো আমি ভিজিয়ে দিই, কাপড়গুলো এগুলো পরা হয়েছিল। তো যেহেতু গরমের দিন জানোই তো ঘাম টাম থাকে, এগুলোকে আলমারিতে রাখা যাবে না না ধুয়ে। তবে যেগুলো একটু হালকা কালারের কাপড় সেগুলো আমি ভিজিয়ে দিলাম, আর যেগুলো দেখছো একটু ডিপ কালার ওগুলো আমি আলাদা রেখে দেবো। এই কাপড়গুলো ধুয়ে নেওয়ার পরে যে সার্ফের জলটা থাকবে ওটাতে আমি ভিজিয়ে দেবো, কেননা বলা যায় না কোন কাপড় থেকে রঙ উঠতে পারে, তখন আমার সাদা কাপড়গুলো আবার নষ্ট হয়ে যাবে রঙ লেগে। তারপরে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে দিয়ে দিলাম। তারপরে দেখো আমার রান্নাও হয়ে গেছে, মানে ভাতটা হয়ে গেল। ভাতে আমি মার গেলে নেবো। প্রথমে একটা কাপড় দিয়ে না আগে চার পাঁচটা হাঁড়িটা মুছে নিচ্ছি, যেহেতু ভাতের হাঁড়িটা ঘরে নিয়ে যাই, কালি ঝরে পড়বে, সেজন্য ভালো করে মুছে নিই আগে জল দিয়ে। দেখো আমার ভাতটা হয়ে গেছে। পাট শাক ভাজাও করে নিয়েছি। আজকে আর পাট শাক ভাজা করে দেখো বরকে খেতে দিয়ে দিলাম, ডিউটি যাবে তো। লাউ ঘন্ট পাট শাক ভাজা করেছি আর মাছ চচ্চড়ি করেছি। আর গ্যাসটা আমি মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে কাপড়গুলো আমি কেচে নিয়েছি। আর দেখো মানুর বাবার কাপড়গুলো না ও নিজেই কেচে দিয়েছিল সকালে। আর ছাদে এত পরিমাণে রোদ ছিল কি বলবো, তাই জন্য আমি একটা গামছা মাথায় দিয়ে নিয়েছি। রোদের মধ্যে না বেশিক্ষণ থাকতে পারি না, আমার মাথা ভীষণ যন্ত্রণা করতে থাকে। তারপরে কাপড়গুলো মেলে দিচ্ছি। তো মানুর আর আমার কাপড়ই ছিল, আমার কাপড়ই বেশি। মানুষ শুধু একটা টি শার্ট আর একটা মানে প্যান্ট ছিল, জিন্সের প্যান্টটা, তার আমার শাড়ি কাপড়ই বেশি ছিল, তো ধুয়ে দিলাম সেগুলো। তো আমি এখন স্নান করিনি।
তাহলে বন্ধুরা দেখো ছাদে কাপড় মেলে দিয়ে আসলাম, আর কি পরিমাণে আমি ঘেমে গেছি একদম। মাথাটাতে একটু তেল দিতে হবে, মাথায় শ্যাম্পু করেছিলাম তো, তেল না দিলে ভালো লাগছে না, অস্থির লাগছে পুরো। তো এখন একটু তেল দেবো, তেল দিয়ে তারপর স্নান করে নেবো।
আমি না শ্যাম্পু করলেই কেন জানি না আমার মাথা প্রচণ্ড অস্থির লাগতে থাকে। সবাই বলে শ্যাম্পু করলে নাকি মাথা হালকা হয়, ভালো লাগে, কিন্তু আমার না শ্যাম্পু যেদিন করি আমি সেদিনই আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগে, অস্থির লাগে, কিচ্ছু ভালো লাগে না একদম। তো যেদিন নাকি শ্যাম্পু করা হয়, মাথা শ্যাম্পু করা হয়, সেদিন নাকি মাথায় তেল দিতে হয় না। তাই পরের দিন তখন তেল দিয়ে দিতে বললাম, মানু ছিল ঘরে, তো মানুকে বললাম যে মা একটু আমাকে মাথায় তেল দিয়ে দিতে, আমার মাথাটা খুব ব্যথা করছে। তো সুন্দর করে না ম্যাসাজ করে বেশ সুন্দর তেল দিয়ে দিতে পারে ও, সুন্দর করে করে ডলে ডলে বেশ সুন্দর তেল দিয়ে দিচ্ছিলো। তারপরে আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করে নিলাম। পুজোটা আমি সকালে দেই না, তোমাদের বলেছি, কেননা সকালে না আমার কাজের অনেক তাড়াহুড়ো থাকে। তা সকালে যদি আমি পুজো দিই তো পুজোর দিকে আমার মনটা থাকবে না, আমার কাজের দিকেই মনটা পড়ে থাকবে। পুজো দেওয়া হয়তো হবে কিন্তু মন আমার পুজোর দিকে থাকবে না। সেই জন্য আমি সব কাজ সেরে ধীরে সুস্থে পুজো দিই আর ঠাকুরকে মন প্রাণ ভরে ডাকতে পারি আর আমার মনে জমে থাকা কথাগুলো তাদেরকে বলতে পারি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা।